ঘরে কোনো ধোঁয়ারও সৃষ্টি হবে না, কোনো রকম গন্ধেরও সৃষ্টি হবে না, কিন্তু কোনো মশাও আসবে না। এমনকি যে মশা ঘরে ইতিমধ্যে হাজির হয়ে গেছে সেও ছুটে পালাবে। সম্পূর্ণ নিরাপদ প্রাকৃতিক ঘরোয়া উপায়ের কথা জানাবো এই ভিডিওটিতে। এই ভিডিওতে তিন চারটি পদ্ধতি বা উপায়ের কথা জানাবো। যার পক্ষে যে পদ্ধতি সুবিধাজনক মনে হবে তিনি সেটাই করতে পারবেন। তবে দুটি পদ্ধতি একই সঙ্গে প্রয়োগ করলেও কোনো সমস্যা হবে না। ঘরে শিশু থাকলেও এই পদ্ধতি নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন। কয়েল, মশার ধূপ বা বিভিন্ন বাজার চলতি মশা তাড়ানোর তেলের মতো ক্ষতিকর নয় এই পদ্ধতিগুলো, উপরন্তু অতিরিক্ত কার্যকরী। আসুন মশা তাড়ানোর প্রাকৃতিক পদ্ধতিগুলি আমরা এক এক করে জেনে নিই। প্রথম পদ্ধতি, এই পদ্ধতিতে আমাদের প্রয়োজন হবে কর্পূর। কর্পূর যেন খাঁটি হয়, কারণ বিভিন্ন মুদিখানা বা দশকর্মা দোকানে যে খোলা কর্পূর পাওয়া যায় তাতে কিন্তু শুধু কর্পূরের গন্ধ থাকে, গন্ধ ছাড়া বাকি কোনো কিছুই কর্পূর নয়, প্যারাফিন থাকে। বড় সংস্থার কৌটোবন্দি কর্পূর চাই, সহজেই পাবেন, নয়তো অনলাইনে একটু দেখে শুনে কিনে নেবেন। যাই হোক, কর্পূর দু গ্রামের মতো এক কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে নিলেই হয়ে গেল মশা তাড়ানোর মহৌষধ। সন্ধ্যায় এটা ঘরে রাখলে সকাল পর্যন্ত কোনো মশার উপদ্রব থাকবে না। আর দিনেও এটা করতে পারেন। ঘরের অপেক্ষাকৃত অন্ধকার স্থানে এই কর্পূর মিশ্রিত গরম জল রেখে দিলে ঘরের মশা বাইরে চলে যাবে। দিন ও রাতে দুবার কিন্তু আলাদা করে এই মিশ্রণ তৈরি করে নিতে হবে যদি দুবার প্রয়োগ করতে চান। এবার দ্বিতীয় উপায়ের কথা বলবো। আজকাল আমাদের অনেকেরই রান্নাঘরেই বেকিং পাউডার থাকে, এটা অনেকেরই চেনা, তবে অনেকেই ভুল করে থাকেন, মানে বেকিং পাউডার ও বেকিং সোডা এ দুটি গুলিয়ে ফেলেন। বেকিং পাউডার ও বেকিং সোডা আলাদা। বেকিং সোডা হলো খাবার সোডা, আর আমাদের প্রয়োজন বেকিং পাউডার। যাই হোক, প্রথমে চিনির গুঁড়ো করে নিতে হবে। চিনির গুঁড়ো এবং বেকিং পাউডার সমান পরিমাণে মিশিয়ে নিতে হবে। কতটা চিনির গুঁড়ো কতটা বেকিং পাউডার নেবেন সেটা আপনার প্রয়োজন অনুসারে, কিন্তু দুটোর পরিমাণ যেন সমান হয়। যাই হোক, চিনির গুঁড়ো এবং বেকিং পাউডার সমান পরিমাণে মিশিয়ে নিয়ে এই মিশ্রণ ঘরের কোণগুলিতে ছড়িয়ে দিতে হবে। সন্ধ্যায় ছড়িয়ে দিলে সারা রাত নিশ্চিন্ত। এবার আসুন তৃতীয় প্রাকৃতিক পদ্ধতি জেনে নেব। গরম জলে একটু সাবান গুলে নিতে হবে। ডিটারজেন্ট পাউডার বা গুঁড়ো সাবান হলেও চলবে। এক লিটার গরম জলে দু গ্রাম গুঁড়ো সাবান গুলে নিলেই হবে।
আর এই মিশ্রণে চার পাঁচ ফোঁটা কেরোসিন তেল মিশিয়ে নিয়ে এই মিশ্রণ দিয়ে ঘরের মেঝে, জানালা, দরজা ইত্যাদি মুছে নিন। একটা মশাও ঘরে আসবে না। আর একটা কথা, আমরা সন্ধ্যায় ধুনো জ্বালাই। লক্ষ্য রাখুন, এই ধুনোর ধোঁয়া যেন শুধু ঠাকুর ঘরেই সীমাবদ্ধ না থাকে, সারা বাড়িতেই যেন ধোঁয়া ছড়িয়ে যায়। এতে মশার হাত থেকে তো অবশ্যই, এমনকি বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকেও রক্ষা পাওয়া সম্ভব। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।